মা মরা মেয়ে মিনু বাবা জন্মের আগেই মারা গেছে সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে বয়স মাত্র দশ কিন্তু এই বয়সেই সব রকম কাজ করতে পারে সে সব রকম কাজই করতে হয় লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টা চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে নীরবে কাজ করে মিনু শুধু বোবা নয় ঈশ্বর কালাও অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায় সব কথা শোনার দরকারও হয় না তার ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে এছাড়া তার আর একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না মিনুর জগৎ চোখের জগৎ দৃষ্টির ভেতর দিয়ে সৃষ্টিকে গ্রহণ করেছে সে শুধু গ্রহণ করেনি নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে খুব ভোরে উঠেছে ভোর চারটার সময় উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপ দপ করে জ্বলছে শুক্তারা পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে তেমনি হাসি ফুটে ওঠে মিনুর মুখেও মিনু মনে মনে বলে সই ঠিক সময়ে উঠেছ দেখছি বৈজ্ঞানিকের চোখে সুক্তারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ কবির চোখে নিশাবাসনের আলোকদূত কিন্তু মিনুর চোখে সে সই মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায় আকাশবাসী তার কোনো পিসি গৃহস্থলীর গৃহস্থলির উনু ধরাবার জন্য আকাশের পিসমশায়ও হয়তো ডেলি প্যাসেঞ্জারই করে তার নিজের পিসমশায়ের মতো সুখ আশেপাশে কালো মেঘের টুকরো যখন দেখতে পায় তখন ভাবে ওই যে কয়লা কি বিচ্ছ্রি করে ছড়িয়ে রেখেছে আজ বলে আর মুচকি মুচকি হাসে তারপরে নিজে যায় সে কয়লা ভাঙতে কয়লাগুলো ওর শত্রু শত্রুর ওপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর হাতুড়িটার নাম রেখেছে গদাই আর যে পাথরটার ওপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয় কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে ও গদাই ও শানু ওঠো এবার রাত যে পুইয়ে গেছে কয়লা ভাঙছে তোমরা ওঠো কয়লা ভেঙে তারপর যায় সে ঘুটের কাছে ঘুটে তার কাছে ঘুটে নয় তরকারি উনুনের নাম রাক্ষসী উনুন রাক্ষসী কেরোসিন তেল দেয় ঘুটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে আজটা যখন গনগন করে জ্বলে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি বিস্ফোরিত নয়নে সে চেয়ে থাকে তারপরে ছুটে চলে যায় উঠানে আকাশের দিকে চেয়ে দেখে সেখানে ঊষার লাল আভা ফুটেছে কিনা ঊষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সেভাবে শোয়ের উনুনে চমৎকার আজ এসেছে যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিনভাবে ছাই পরিষ্কার করেনি তাই আজ ওঠেনি আজ এভাবেই নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই সে জগতে তার শত্রু মিত্র সবই আছে আগেই বলেছি কয়লা তার শত্রুর রান্নাঘরের বাসনগুলো সব তার বন্ধু তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা ঘটিটার নাম পুটি ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল মিনু সে কি কান্না তোবরানোর জায়গাটা রোজ হাত দিয়ে বুলিয়ে দেয় গ্যালাস চারটার নাম হাড়ু বারু তারু আর কারু চারটে গ্যালাসি একই রকম কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে গ্যালাসগুলো যখন মাঝে বা ধোয় তখন মনে হয় যে সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে মিটসেপটা ওর শত্রু ওটার নাম দিয়েছে গপ গপা গপ গপ করে সব জিনিস পেটে পুড়ে নেয় মাঝে মাঝে এক দৃষ্টিতে চেয়ে থাকে মিটসেফের চকচকে তলাটার দিকে আর মনে মনে বলে আমর মুখ পোড়া সব জিনিস পেটে পুড়ে বসে আছে মিনুর আরেকটি দৈনন্দিন কর্তব্য আছে যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায় কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটি সরু শুকনো ডাল বেরিয়ে আছে সেই ডালটার দিকে থাকে মনে হয় মিনু তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে এর কারণ আছে তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল বাবাকে সে দেখেনি অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলছিল তার বাবা নাকি বিদেশ গেছে অনেক দূর বিদেশ মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে হয়তো তার কলেই আসবে মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে একটা জিনিস কেবল তার মনে গাথা ছিল বাবা ফিরে আসবে কবে আসবে মিনু কত বড় হলে আসবে কথাটা মাঝে মাঝে ভাবতো সে এমন সময় একদিন একটা ঘটনা ঘটলো সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল দেখতে পেলো পাশের বাড়ির টুনির বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে আর ঠিক সেই সময় তার নজরে পড়লো ওই সরু ডালটা একটা হলদে পাখি এসে বসল। সেদিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিন তার বাবা আসবে বিদেশ থেকে তাই ফাঁক পেলেই সে ছাদে ওঠে কাঁঠাল গাছের এই সরু ডালটার দিকে চেয়ে থাকে হলদে পাখি কিন্তু আর এসে বসে না তবুও রোজ একবার ছাদে ওঠে মিন এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যে একটা এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার কাউকে কিছু বলল না মনে হলো জ্বর হওয়াটা বুঝি অপরাধ একটা ভোরে ঘুম ভেঙে গেল রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনি গেল সেদিনও চোখে পড়লো সুখ তারাটা দপদপ করে জ্বলছে মনে মনে বলল সই এসেছিস আমার শরীরটা আজ ভালো নেই ভাই তুই ভালো আছিস তো উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারলো না সেদিন শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়লো নিজের বিছানায় কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘরে শুয়ে রইলো খানিকক্ষণ জ্বরের ঘরেই হঠাৎ তার মনে হলো একটা দরকারি কাজ করা হয়নি আস্তে আস্তে উঠলো সে বিছানা থেকে তারপরে খিড়কির দরজায় গিয়ে দাঁড়ালো ছাদে সিঁড়ির কাছে সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে কেউ দেখতে পেল না পিসিমা মিশমশাই তখন ঘুমাচ্ছে ছাদে উঠতেই চোখ পড়ল লালে লাল হয়ে গেছে পূর্বাকাশ বাহ চমৎকার আজ উঠেছে তো একটু হাসল সে তারপরে চাইল সেই সরু ডালটার দিকে সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার একটা হলদে পাখি এসে বসেছে তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে যদিও পাতল ছিল তবুও সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে